সৌরভ যেখানে যেখানে হাত দিয়েছে সর্বস্বান্ত, আমি নিজে সর্বস্বান্ত হয়েছি। আমার সৌরভ গাঙ্গুলীর জন্য অর্থ ক্ষতি হয়েছে, আমার ক্ষতি হয়েছে। আমি ভারত সরকার পদ্মশ্রী অ্যাওয়ার্ডি, আমার ক্ষতি হয়েছে, আমি মামলা করবো ওর বিরুদ্ধে। শিল্পপতি হয়ে গেল সৌরভ গাঙ্গুলি। সচিন টেন্ডুলকারও পারেনি, আমাদের গাভাস্কারের মতো লোকও পারেনি। একজন ক্রিকেটার কত টাকা পায়, সে শিল্পপতি বনে যায়। জয়ে যেখানে ক্ষমতার মধুপান, সৌরভ ঠিক সেই দিকেই যান। ওই সম্পত্তি কার? গরিব অসহায় বঙ্গবাসীর। সেই সম্পত্তিটা সৌরভকে দিয়ে দেওয়া হবে। তাহলে রোজ ভ্যালির সম্পত্তি আমাকে দেওয়া হোক। রোজ ভ্যালির সম্পত্তি কোটি কোটি টাকা, আমিও তো একটা বিশেষ লোক, ছোটোখাটো লোক, আমাকে দেওয়া হোক। এবং রোজ ভ্যালিটা আমি নিলাম, আর সারদার সম্পত্তিগুলো আর জনগণকে দেবে না। তুমি এত খাটছো, তুমি রোজিনা, তুমি সংখ্যালঘু দুধেল গাই সাংবাদিক, তুমি এত পরিশ্রম করছো দিদির সম্মানার্থে, বাংলার সম্মানার্থে, তোমাকে দেওয়া হোক। সস্তায় 16 লাখের ফ্ল্যাট কিনুন, এখানে ট্যাক্সে ছাড় আছে, আপনারা আসুন। আমি বলছি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আর আমি ওখানে ক্রিকেট একাডেমি করব। আমি বলছি একাডেমি করব, আমি বলছি ওখানে অ্যাপেল হসপিটাল হবে, আমি বলছি ফিল্ম সিটি হবে, আমি বলছি বিগ বাজার হবে, আমি বলছি কলেজ বিশ্ববিদ্যালয় হবে, আমি বলছি সব, আমি বলছি। আপনারা কিনুন, আপনারা সৌরভ দাদা আইকন বলছে। আর বাঙালিরা আবেগে গদ গদ। সৌরভ গাঙ্গুলি যে জমিতে ওই এ করে বলেছিলেন কি ক্রিকেট একাডেমি, সেই জমিটা এখন কি হচ্ছে জানেন? সৌরভ নিয়েছেন, সেই জমিতে এখন মদ তাড়ি গাঁজা খাওয়া হচ্ছে।
বলছি সৌরভ গাঙ্গুলিকে এক টাকায় জমি দেয়া হলো শিল্প করার জন্য। সৌরভ গাঙ্গুলিকে এক টাকায় জমি নিয়ে শিল্প করবেন? করলে তো খুবই ভালো। সেই স্পেন থেকে শিল্পর গল্প শুনতে শুনতে আমরা অভ্যস্ত হয়ে গেছি পশ্চিমবঙ্গবাসী। আপনারা অনেকেই ভাববেন এই টপিকটাতে আমরা জোর দিচ্ছি কেন এই মুহূর্তে দাঁড়িয়ে। আচ্ছা একটা কথা বলুন তো, এই এক টাকায় জমি যদি একটা যারা ব্যবসা করছে আমাদের এই পশ্চিমবঙ্গে, সত্যিকারের যারা ব্যবসা করছে তাদেরকে দিলে কি তারা আরো বেশি অগ্রগতি করে আমাদের রাজ্যের বেকার যুবক যুবতীরা চাকরি পেত না? সৌরভ গাঙ্গুলিকেই চয়েসেবল কেন? কারণ সৌরভ গাঙ্গুলি এর আগে বাম আমলে জমি নিয়েছে, স্কুল করার জন্য জমি নিয়েছিলেন, পরে সেটা ফেরত দিয়ে দেন, স্কুলটা তিনি করে উঠতে পারেননি। তাহলে শিল্প ইস্পাত কারখানা কি করে করে উঠবেন? বলছি চন্দ্রকোনায় এলেন তিনি, স্পেন থেকে চন্দ্রকোনায় এসে সৌরভ গাঙ্গুলি শিল্প স্থাপন করবেন, করলে তো ভালো। আমার সঙ্গে রয়েছেন পদ্মশ্রীপ্রাপ্ত শিক্ষাবিদ কাজী মাসুম আখতার, কথা বলবো, কি বলবেন?
কত সব নকল পাচ্ছি। এই নকল চাল পাওয়া গেছে না, নকল চাল তো হ্যাঁ, মেশিন সব হচ্ছে না, চাল টাল খুব ভালো আর কি।
নকল চালের মেশিন।
তো উনি যে চালটার অ্যাড দেন এই সৌরভ বাবু আর কি, হ্যাঁ, ওই লাল কি একটা নাম আর কি চালের আর কি, হ্যাঁ লাল বাবা চাল। তো যে লাল বাবা চালটা অ্যাড দেন, ওটা একটু গন্ডগোল নিতে আবার সব তো ভয় লাগে, কারণ নকল উদ্যোগপতি, নকল শিল্পপতি, নকল চাল। আমি শুধু একটা কথা বলবো, জিনিসটা কার?
ওই যে জায়গাটা ওরা ফিল্ম সিটি করার কথা হয়েছিল, প্রয়াগ করতে চেয়েছিল, ওরা চিট ফান্ড, ওরা শত শত হাজার হাজার মানুষের কাছ থেকে টাকা নিয়েছিল। টাকা নিয়ে তাদের রক্ত করা টাকা, গায়ের ঘামের টাকা, গরিব মানুষ তারা, সেই টাকাকে সর্বশান্ত করে চলে গেছে, তারা শেষ করে দিয়েছে। তারপর আমরা দেখলাম নারদা, সারদা, রোজভ্যালি, কত কিছু দেখলাম। তো তাহলে সরকার ওই জমিটা যেখানে ফিল্ম সিটি হওয়ার কথা, যখন শালবনীতে বলল আমরা শিল্প করব, আমার তো ওনার টাকার উৎস সম্পর্কে জানতে বড্ড ইচ্ছে করে, কি করে হয়? সৌরভ গাঙ্গুলি ভালো খেলেন, কিন্তু ভারতবর্ষে গ্রেট ক্রিকেটারের তালিকায় সচিনরা আসে, আমি যেটা বিশ্বাস করি। তাদের টাকা নেই, তারা উদ্যোগপতি শিল্পপতি হতে পারলো না। হায় রে, তো এত টাকা পেয়ে গেল, শালবনীতে আর কাউকে পাওয়া গেল না। শালবনীতে জিন্দাল্লা ছেড়ে যাওয়া জমি সৌরভকেই দেওয়া হলো। তারপরে সৌরভ যে শিল্পের ঘোষণা করবেন সেটা বাংলা থেকে করা যাবে না। স্প্যানিশ ভাষা তিনি করেননি, কিন্তু তিনি ইংলিশ ভাষায় কাঁধ ঝাঁকিয়ে তিনি বলতে চেয়েছিলেন আমি কিন্তু সেন্ট জেভিয়ার্সের প্রোডাক্ট। কাঁধ ঝাঁকিয়ে বললেন বাংলার মাটিতে বলা যাবে না, বাংলায় শিল্প হবে, ঘোষণা হবে স্পেন থেকে। তখনই জালিয়াতি বোঝা গিয়েছিল, তখন নকল ব্যাপারটা বোঝা গিয়েছিল, তখন এই যে অঙ্গভঙ্গিটা বোঝা গিয়েছিল, শিল্প নয় শিল্পের অঙ্গভঙ্গি, এটা বোঝা গিয়েছিল। আমি বিস্মিত, উনি কত লোকের জমি নিলেন। উনি বললেন, জমি চাইলেন, আবেগে মথিত করলেন, অশোকবাবুকে কাত করে দিলেন, জমি নিয়ে নিলেন। বাম আমলে জমি সর্বশান্ত হয়ে গেল। উনি যেখানে যেখানে হাত দেন সেখানে সেখানে সর্বশান্ত হয়ে যায়, যেখানে যেখানে হাত দেন। উনি নাইট রাইডার্সে হাত দিয়েছিলেন, ওনাকে ব্র্যান্ড অ্যাম্বাসাডার তখন যিনি ছিলেন, ওই কি নাম, শাহরুখ খান, যেই উনি হাত দিলেন নাইট রাইডার্স সর্বশান্ত হয়ে গেল, ওনাকে সরিয়ে দিতে বাধ্য হলো বাংলার যিনি ব্র্যান্ড অ্যাম্বাসাডার শাহরুখ খান। তারপরে সুভাষ চক্রবর্তী, বা আমলে সুভাষ চক্রবর্তী তাকে দিয়েছিলেন, একেবারে মামলা করে দিতে হয়েছে জমি কাটার জন্য। সর্বনাশ, কি বুদ্ধিজীবীদের কি বাস, আইকনদের কি মহান বাস, সর্বনাশ।
আবার এক টাকা।
তো তারপরে আমি ওই দেখলাম পরবর্তীকালে উনি এত বড় বিখ্যাত হয়ে গেলেন, মানে কতগুলো প্রজেক্ট উনি ব্র্যান্ড অ্যাম্বাসাডার জানান, যে যে প্রজেক্ট উনি হাত দিয়েছেন সর্বশান্ত হয়ে গেছে। কি আমি লাল বাবা চালটা নিয়ে খুব চিন্তিত, ওটা জাল নয় তো, আমার খুব দুশ্চিন্তা। সৌরভ যেখানে যেখানে হাত দিয়েছে সর্বশান্ত, আমি নিজে সর্বশান্ত হয়েছি। আমার সৌরভ গাঙ্গুলীর জন্য অর্থ ক্ষতি হয়েছে, আমার ক্ষতি হয়েছে, আমি ভারত সরকার পদ্মশ্রী অ্যাওয়ার্ডি, আমার ক্ষতি হয়েছে, আমি মামলা করবো ওনার বিরুদ্ধে। ইতিমধ্যে মহেশতলা থানা ডায়েরি করেছি, 121 জনের মধ্যে আমরা ডায়েরি করেছি ওনার বিরুদ্ধে। ওনার এবং উনি যে প্রজেক্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডার, কি প্রজেক্ট, হাইল্যান্ড গ্রিন বাটানগর, কলকাতা রিভার সাইড প্রজেক্ট, তার ব্র্যান্ড অ্যাম্বাসেডরকে সৌরভ গাঙ্গুলি, তিনি অ্যাড দিচ্ছেন 2024 সালে, কলকাতা গঙ্গার পাশে করে দেখিয়ে দিলেন। আপনি দেখাবেন না বলে দিন
না বলছি অ্যাডভার্টাইজমেন্ট, না বলছি অ্যাডভার্টাইজমেন্ট দিতে পারে সেটা
না, উনি বলছেন সস্তায় 16 লাখের ফ্ল্যাট কিনুন, এখানে ট্যাক্সে ছাড় আছে, আপনারা আসুন। আমি বলছি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আর আমি ওখানে ক্রিকেট একাডেমি করব, আমি বলছি একাডেমি করব, আমি বলছি ওখানে অ্যাপেল হসপিটাল হবে, আমি বলছি ফিল্ম সিটি হবে, আমি বলছি বিগ বাজার হবে, আমি বলছি কলেজ বিশ্ববিদ্যালয় হবে, আমি বলছি সব, আমি বলছি আপনারা কিনুন, আপনারা সৌরভ দাদা আইকন বলছে। আর বাঙালিরা আবেগে গদ গদ, বাঙালি ভদ্রলোকেরা, বাঙালি মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তের আইকন না, তারা লাইন ধরে কত লোক ফ্ল্যাট কিনেছে, 7,000 প্রায়। শুধু হাইল্যান্ড গ্রিন প্রজেক্ট ওয়ানে 4,500 মতো লোক ফ্ল্যাট কিনেছে, তাদের মধ্যে 70% থেকে 80% সৌরভের অ্যাডে পরিচিত হয়েছে। আচ্ছা বলুন তো, আমি লাল বাবা চাল খাবো, আমি আশা করি চালটা ভালো, জানি না খেয়েছি কিনা। আচ্ছা এমনও তো হতে পারে লাল বাবা চালে উনি অ্যাড দিয়েছেন, উনি জানবে কি করে চালের কি, চালটা খেয়ে আমাদের ক্যান্সার হয়ে গেল, চালটা খেয়ে নকল চাল হতে পারে তো ক্যান্সার হয়ে গেল, তাহলে দায়িত্বটা কি সৌরভ নেবে না? আপনি উত্তর দিন আমাকে, উত্তর দিন। ভারতবর্ষে আইন থাকা উচিত, আইকনরা যদি কোনো অ্যাড দেয়, সেই অ্যাডের জন্য মানুষ যদি প্রতারিত হয়, ওই আইকনদের বিরুদ্ধে জেল হবে, তারও শাস্তি হবে। কেন এই আইনটা নেই বলুন তো? আপনি উত্তর দিন আগে, উত্তরটা দিন। ওই লাল বাবা চাল খেয়ে যদি আমার ক্যান্সার হয়, ওই লাল বাবা চালটা যদি প্রমাণিত হয়ে যায় যে ওটা হচ্ছে জাল চাল, ওটা চীনের জাল মেশিনে তৈরি জাল চাল, বলুন আমি কেউ জানবো ওটা সঠিক চাল? কারণ সৌরভ গাঙ্গুলি যে যে প্রজেক্টগুলো ব্র্যান্ড অ্যাম্বাসেডর রয়েছে, সেই সেই প্রজেক্টগুলো বিষ বা জলে পড়ে গেছে। আমি হাইল্যান্ড গ্রিনের কথা বলছি, শত শত বঙ্গবাসী ক্ষতিগ্রস্ত, একটা হয়নি। প্রয়াগের যে 1 টাকা জমি তাকে দেওয়া হলো কেন? 1 টাকার জমি তিনি কত টাকার জমি 1 টাকা কিনছেন? 350 একরের মতো তিনি জমি পাচ্ছেন। জিন্দালের ওই শালবনিটা ফ্লপ, ওটা স্পেনে যে ঘোষণা ওটা মিথ্যে প্রমাণিত হয়েছে। এরপরে তাকে যে প্রয়াগের ওই চিটফান্ডের জমি যদি চিটফান্ডের টাকা হয়ে থাকে, জনগণের টাকা তো মাননীয় তাদেরকে ফেরত দেবে জমি বেচে, সৌরভকে দেবে কেন?
হ্যাঁ, আমি বলছি
ওই টাকার মূল্য যতটুকু শুনলাম 2010 সাল নাগাদ নাকি 12 সাল নাগাদ নাকি ওর মূল্য ছিল 27,000 কোটি টাকা, এই 2700 কোটি টাকা। এখন কত মূল্য? এই এত কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা, শত শত কোটি টাকা কেন 1 টাকার বিনিময়ে দেওয়া হবে? 999 বছরের জন্য লিজ। কেন গরিব লোকের টাকাটা গরিব লোককে ফেরত দেওয়া হবে না? কেন প্রয়াগে চিটফান্ডের মানুষের টাকায় ওই ফিল্ম সিটি?
সংখ্যালঘু দুধের গাই আমানতকারী, তিনি কেঁদে ভাসাচ্ছেন দেখছি ক্যামেরার সামনে। তিনি বলছেন, দিদি আমরা ভেবেছিলাম আপনি টাকাটা আমাদেরকে ফেরত দেবেন।
না, বাকিবুলকে ফেরত দেবে।
রিটার্ন দেয় বাকিপুর, শাহজাহানকে ফেরত দেবে, রিটার্ন দেয়, শওকতকে ফেরত দেবে,
আনিসুর, এই যে ধরা পড়েছে আনিসুর নকল।
হ্যাঁ, নকল চাল ফেরত দেবে। ওদেরকে দিলে ইনভেস্ট আসবে, মানে রিটার্ন আসবে, মানে সুদ আসল সব আসবে। আমি মাননীয়াকে বলি, আপনি এক টাকায় কি করে দিতে পারেন, কোন আইন আছে বলুন তো? চিট ফান্ডে সেই লোকটির বিরুদ্ধে অ্যাকশন হলো না, সারদা নারদা রোজভ্যালির অপরাধীদের বিরুদ্ধে অ্যাকশন হলো না, অন্তত তাদের সম্পত্তি যে বাজেয়াপ্ত করেছেন, সেই বাজেয়াপ্ত করা সম্পত্তির টাকাটা ওই অসহায় যারা প্রতারিত হয়েছে, যাদের টাকা অন্তত কিছু অংশ ফেরত দিন, না দিয়ে সৌরভকে দেবেন।
বলছে কোর্ট অর্ডার, না আমি বলছি কোর্ট অর্ডার দিয়ে দিয়েছে যে আমানতকারীদেরকে আপনারা ফেরত দিতে পারেন সেই সম্পত্তি, মানে যেটা বেচে যে টাকাটা হবে, তারপরেও কি করে দেয় সৌরভ গাঙ্গুলিকে এক টাকাটা?
অনুপ্রাণিত। হায় রে সৌরভ দা, ভালো আছেন? কি আজব না, কি ডিপ্লোম্যাটিক, বাম আমলে বামেদের অনুগত বন্ধু। যখন উনি বিসিসিআই ছিলেন, যখন তিনি আইসিসিআই ছিলেন, মানে ভারত ক্রিকেট কন্ট্রোল বোর্ডের প্রেসিডেন্ট ছিলেন, তিনি অমিত শাহ, জয় শাহ, জয় শাহ কি ভালো দেখতে, জয় শাহ যা সুন্দর না। তারপরে দেখলেন জয় শাহকে আর লাগবে না, আমার পদ নেই। আমি আন্তর্জাতিক ক্রিকেট কন্ট্রোল বোর্ডের প্রেসিডেন্ট হতে চেয়েছিলাম, কেউ সাহায্য করেনি। মানে সব নিয়ে নেবো, শুধু নেবো, গাছেরও খাবো তলারও কুড়োবো। যদি বলে একটা মানুষকে দিয়ে এক্সাম্পল দাও তো, আমরা তাহলে একটা আইকনের এক্সাম্পল দেবো, তার নাম সৌরভ গাঙ্গুলি, শ্রী সৌরভ গাঙ্গুলি। গাছের খাওয়া তলায় কুড়োনোর এমন একজন বঙ্গবাসী উদাহরণ দাও যে অ্যাপ্রোপ্রিয়েট যায় এই প্রবাদ বাক্যের, তখন শ্রী সৌরভ গাঙ্গুলি, যিনি একদা ক্রিকেটার ছিলেন, এখন উদ্যোগপতি হলেন। আমি যেদিন অবাক হয়ে গেছি যে অমিত শাহকে ডেকেছে তার বাড়িতে ডিনারে, অমিত শাহ গেছেন, তার সঙ্গে কেউ একজন গেছেন, ওই যারা বিজেপি সভাপতি, কেউ এমএলএ এমপি সব গেছেন। তো তার স্ত্রী বলছে যে আমরা তো শুধু অমিত শাহকে খেতে ডেকেছিলাম, বাকিদের তো ডাকিনি। তার মানে বিজেপির ওই নেতারা, ওই এমপি এমএলএরা, সভাপতিরা, তারা কতদিন খায়নি, রাত্রে তোদের কতদিন খাওয়া হয়নি, মানে ব্যালেন্স করছে যাতে মাননীয় রেগে না যায়। তার পরদিনই চলে গেলেন, মানে চলে গেলেন না, দেখা হয়ে গেল, মানে দেখা হওয়ার বন্দোবস্ত করা ছিল। কোথায় ওটা দেখা, ববি হাকিম, যিনি হচ্ছে ববি হাকিম আবার ইসলাম ধর্মে দীক্ষিত করবে না তো, আবার কোরআন তেলাওয়াত করে দেবেন না তো,
না সাম্প্রদায়িক আমাকে দেখে মনে হয় আমি সাম্প্রদায়িক।
একদম মনে হয় না পুজো করে। ওরে বাবা, মানে আমি যদি অসাম্প্রদায়িক হই, দেখুন আমি ধরুন ভাই অসাম্প্রদায়িক ববিদার মতো, তাহলে আমাকে কি কোথাও নামাজ পড়তে হবে? আমি জুম্মার নামাজ পড়ব, তারপরেই মা কালীর পুজো করব, তারপরেই আমি দুর্গা পুজো করব, তারপরে আমি শিবের পুজো করব, তারপরেই আবার গির্জা চলে যাব, তারপরেই আবার আমি গুরুদুয়ারে চলে যাব, সেখানেও গিয়ে প্রার্থনা করব। ইসলামে যে কঠিনভাবে নিষিদ্ধ, ইসলামে যে একেশ্বরে বিশ্বাস করে, যে আল্লাহর উপর বিশ্বাস করে, তার পৌত্তলিকতার প্রতি কোনোভাবে অনুগত হওয়া যাবে না।
বলছি আর একটা ছোট করে যে বিষয়টা আমি বলবো, হ্যাঁ
আমি এটা বলিনি, তার পরদিনই তিনি চলে গিয়েছিলেন ওই ববিদার কাছে। বললাম ববিদা আমার কতদিনের বন্ধু, তারপরে তিনি আর অমিত সাধের দিকে গেলেন না, আর বিজেপিকে লাগবে না। এবার পশ্চিমবঙ্গে ক্ষমতায় খারাপ। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, পশ্চিমবঙ্গে যদি কখনো বামেরা ফিরে আসে, বিজেপি যদি কোনোদিন ক্ষমতা দখল করে, সমস্ত অস্তিত্ব দিয়ে, ওনার তল্পি তল্পা দিয়ে, ওনার জ্ঞান বুদ্ধি দিয়ে, ওনার আইকনিক ইমেজ নিয়ে ওনার ঝাঁপ দেবেন, লম্ফ দেবেন ওই বিজেপিতে, ওই সিপিএমে অথবা কংগ্রেসে। এ কি রে ভাই, এ কি লম্ফ রে ভাই! সেই বঙ্কিমচন্দ্রের বাবু সম্প্রদায় পড়েছিলাম, সত্যি এরা বাবু জাম করতে পারে। আর মধু যেদিকে ধায়, সৌরভ ভাই আমার ওদিকেই যায়। সৌরভবাবু একটু তো হাইল্যান্ড গ্রিনের দিকে নজর দিতে পারতেন। ওই অসহায়দের কান্না কি আপনার কান্না নয়? আপনি কেন বলেছিলেন, কেন কথা দিয়েছিলেন? আপনি জানেন বাংলার অর্ধেক মানুষ আপনাকে ভয় পেতে শুরু করেছে, আপনাকে দেখলে আতঙ্কিত হয়ে যাচ্ছে। এই সৌরভ গাঙ্গুলি আমাদের কোনো কমিটমেন্ট করে দেবে না তো? দাদা কমিটমেন্ট করে দিলে এখন দাদা যা বলবে তার উল্টো হবে। দাদা যদি বলে যে এই মাইক্রোফোনটা খুব ভালো, বাংলার লোক সেই মাইক্রোফোনটাকে বন্ধ করে দেবে। আমি বলছি উল্টো, দাদা এখন আতঙ্ক। দাদার যে বিশ্বাস, দাদার যে কমিটমেন্ট, দাদার যে বিশ্বাসযোগ্যতা এত তলানিতে ঠেকে গেছে, এত মাটির তলায় পড়ে গেছে যে বাংলার মানুষ উনি যেটা করতে বলবেন, আমার যেটা মনে হয়, যদি এরা বুদ্ধিমান হয়ে থাকে, অনেকে বুদ্ধিমান হয়ে গেছে, আপনাদের লেখাতে আপনাদের বক্তব্যের কমেন্টগুলো দেখতে পাই, তারা প্রত্যেকে আমার এই বক্তব্যকে সমর্থন করছে। এর আগেও আমি মন্তব্য করেছি, তারা ঠিক উল্টোটা করবে। আমি বিভিন্ন কোম্পানিগুলোকে বলে রাখি, আপনারা যদি সৌরভ গাঙ্গুলিকে দিয়ে অ্যাড দেওয়ান, আপনাদের মালপত্র বিক্রি হাফ হয়ে যাবে। সাবধান, আমাকে করবেন মাফ, আমি জানি, আমি নিশ্চিত করে জানি আপনাদের প্রায়োরিটি হয়ে যাবে হাফ।